একদিন এক মুসলিম কৃষক তার পরিশ্রমের উপার্জনে একটি সুন্দর কলার বাগান তৈরি করেছিলেন। তিনি আল্লাহর উপর ভরসা করে পরিশ্রম করতেন, আর তার একটি পোষা গরু ছিল, খুব শান্ত, বুদ্ধিমান ও অনুগত। এক সকালে হঠাৎ বানরের একটি দল সেই বাগানে হামলা চালায়। তারা কলা গাছ ভেঙে ফেলতে থাকে, কলা নষ্ট করতে থাকে। কৃষকের গরুটা দূর থেকে দেখে খুব চিন্তিত হয়ে পড়ে, কিন্তু কিছু করার সাহস পাচ্ছিল না। ঠিক তখনই সেই গরুটি, যা বাগানের পাশেই বাঁধা ছিল, বানরগুলোর এই অপকর্ম দেখে আর সহ্য করতে পারল না। সে জোরে আওয়াজ করে তাদের বাধা দিতে শুরু করল। বানরের দল গরুটির প্রতিরোধে রাগান্বিত হয়ে গরুটির ওপর ঝাঁপিয়ে পড়তে চাইল। অবস্থা বুঝে গরুটি বুদ্ধি খাটিয়ে পুলিশে ফোন করে দেয়। পুলিশ এসে তৎক্ষণাৎ বানরগুলিকে ধরে ফেলে আর খাঁচায় ভরে নিয়ে যায়। সবকিছু শান্ত হলে কৃষক বাগানের ক্ষতি দেখে অশ্রু ফেলতে লাগলেন। তখন সেই গরুটি মালিককে সান্ত্বনা দিয়ে বলল, হে মালিক, আপনি কান্না করবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তায়ালা আমাদেরকে আরও উত্তম রিজিক দিবেন। মনে রাখবেন, এই ঘটনাটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা ছিল। এই ঘটনার মাধ্যমে আমরা শিখি, যে কোনো বিপদ, ক্ষতি বা দুর্যোগে হতাশ না হয়ে ধৈর্য ও আল্লাহর প্রতি ভরসা রাখা চাই। আল্লাহ যাকে চান, যেভাবে চান পরীক্ষা করেন, আর ধৈর্যশীলদের জন্য থাকেন উত্তম প্রতিদান। ইউটিউব থেকে দেখে থাকলে লাইক দিন, ভালো লাগলে কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।